ইতিমধ্যে চলে আসলাম চরগোবিন্দি বাজার মোড়ে। দেখেন এত কুয়াশা, কিছু রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না। দেখেন একদমই গ্রামীণ পরিবেশ, পাখির ক্যাচম্যাচ সত্যি একদমই অসাধারণ, দেখতে অনেক ভালো লাগে এবং পাখির ক্যাচম্যাচ শুনতেও অনেক ভালো লাগে। দেখেন অনেক সুন্দর একটা। আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসলাম এই চরগোবিন্দি এই বাজারে। দেখেন একদমই দেখেন অনেক শীত। এখানকার যে গ্রামীণ পরিবেশটা সেটা কিন্তু আসলে অমায়িক সুন্দর। দেখুন এখানকার দেখেন এখানকার গ্রামের মানুষগুলা মানে একদমই সাদা সিধা বললে চলে। দেখেন একদমই গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। দেখেন গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, বাঁশ গাছ, তারপর বিভিন্ন গাছপালা, গাছপালার কারণে দেখেন অনেক আবহাওয়াটা সুন্দর। এর কারণে দেখেন কত সুন্দর পরিবেশটা। দেখতেন, সাথে থাকুন আমার এই ভিডিওর সাথে। অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ এলাকাতে বেশিরভাগ মানে টিন সেট ঘর বলে থাকে। এই টিন সেট ঘরগুলা মানে দেখতে সুন্দর। দেখেন এই যে এখানকার টিন টিন সেট ঘর, মানে বিল্ডিং যে নাই তা না, বিল্ডিং আছে কিন্তু একদমই কম, মানে একদম নিম্ন এলাকা তো এর জন্য। দেখেন কত সুন্দর পরিবেশটা দেখেন। দেখেন কত সুন্দর।
একদম কাঁচা রাস্তায়, একদমই ভাঙ্গা রাস্তা। দেখেন আমরা এটার মধ্যে আতর বাইরে লুয়ে আমি যাচ্ছি ইয়াতে এক জায়গাতে। তো আমরা আতাউর ভাইয়ের সাথে, আতর ভাই আমাদের গাড়ি দিয়ে নিয়ে ঘোরালেন আর দেখালেন। তো গ্রামটারে অনেক সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে বেড়াইলেন। তো thank you Ataur ভাইকে। আতাউর ভাই এই জেলার এমন দৃশ্য দেখতে এতই ভালো লাগে, তাই আমরা ছুটে চলে এলাম। আসে আমরা এই পরিবেশ দেখতে শুরু করলাম। আমি আর আতাউর ভাই দুইজনে মিলে মোটর মোটর বাইকে আমরা তার শুরু করলাম। এটা ছোট একটা দুই পা রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তাগুলা। মাটির রাস্তা হলেও অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো। আমরা আসছি চরগোবিন্দি বেজামারি এক জামে মসজিদে। তো এখানে এসে দেখেন ছাদের উপরে। তো আমরা এখানে চরগোবিন্দি পূর্বপাড়া জামে মসজিদে ছাদে চলে আসলাম। দেখেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ, দেখতে সত্যি অমায়িক।